বন্ধুরা, প্রথমে ফেসবুকের এই ভিডিওটি দেখো, এরপর এর ফানি কমেন্ট পড়বো। সো চলো শুরু করি।
चलिए शुरू करते हैं।
2026 ফুটবল বিশ্বকাপের বল। এই সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান তৌহিদ আফ্রিদির। দিঘি এখন সাগর ছাড়িয়েছে, অনেক জাহাজ চলাচল করে। ওই কে আছিস রে, খুঁটি শক্ত করে ধর, ঝুলে মাটিতে যেন না পড়ে। তৌহিদ আফ্রিদি থাকলে তো আরেকটু বড় হইতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফসল দেখে মনে হয় কৃষক অনেক পরিশ্রম করেছে।
জানি।
তৌহিদ আফ্রিদি জেলে না যাইলে তো আমরা আরেকটা সানাই মাহমুদ দেখতে পাইতাম।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
কিছুদিন পর তো ও দুটো নিয়ে হাঁটতে পারবে না।
কয় কি?
নাচ তো নয়, বাদরের খেলা।